সেভেন্টি পার্সেন্ট সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে তিরিশ পারসেন্ট বাকি অমুসলিমদের কাছে তারপরও মুসলমানদের দুই অবস্থা ওই যে ওই কারণে যে আসলে মুসলমান বুদ্ধি তো দিছিলেন আল্লাহ বটে বুদ্ধিমান তো বানাইছিলেন যে মুসলমান বড় বুদ্ধিমান উন্নতে মোহাম্মদী আরও বুদ্ধিমান এর চেয়ে বেশি বুদ্ধি আল্লাহ কোন উন্মত দেন নাই হম রাগ হয়ে গেলেন বুঝলেন না কোন উন্মতের যুগে প্লেন ছিল নাকি কোন যুগে আরে বলেন না মোহাম্মদ উন্মতের যুগে ঠিক না কম্পিউটার সেট সবচেয়ে বেশি বুদ্ধি দিছিলেন কিন্তু আফসোস কাজে লাগাইতে পারলাম না বুদ্ধি দিছিলেন পিছনে লাগানোর জন্য না বুদ্ধি দিছিলেন দুই কাজ করার জন্য দুই কাজ করার জন্য এই জন্যই এক হাদিসের একটা অংশ আছে আমিরু হা ওলা তুখার রিবু দিছিলেন দুই কারণে দুই কারণে বুদ্ধি দিছিলেন আমাদেরকে সবচেয়ে বড় বুদ্ধি দিছিলেন দুই কারণে আপনাদেরকে আমি একটা উদাহরণ দিয়া বুঝাই বুঝবেন কিনা জানি না মাগরিবে তো এইখানে নামাজ পড়লাম ঠিক না মাগরিবে কিন্তু উচিত ছিল মসজিদে উপছে পড়া বীর হওয়া উপছে পড়া বীর বুঝেন তো কি পাও রাখার জন্য জাগা না হয় ঠিক না আপনি বলবেন কেন মাগরিবে উচ্ছে পড়া বীর হবে কেন তা আমি দেখাইতেছি উচ্ছে পড়া বীর হওয়ার কথা ছিল যে মাগরিবে নামাজটা পড়বে সালামটা ফিরাবে সাথে সাথে সাতবার পড়বে আল্লাহ হুম্মা আজিরনি আমার সাথে পড়েন আল্লাহ হুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বে বুদ্ধি দেখাইতেছি বুদ্ধিমানের কাজ এটা ছিল যে মাগরিবে উচ্ছে পড়া বীর হবে কেন সালাম ফিরাবো সাতবার পড়বো আল্লাহ হুম্মা আজিরনি সাথে সাথে দোজক থেকে মুক্ত জান্নাতের প্রবেশপত্র হাতে ফজরের আগে যদি মৌত হইল শাহাদতের মৌত আর শাহাদতের কারণেই বাকি দুটা মিলবে যার সে থেকে মুক্ত না মৌত মুক্ত না তারপরে শহীদ দুজগে যাইবো নাকি আর জান্নাত শহীদ যাবে তো যাবে কোথায় তো জান্নাতের প্রবেশপত্র মিলতো না মিলতো না কিন্তু মাগরিবে তো মুসল্লি হল না এরা তো যারাই আসছে মাগরীবের পরে আওয়াজ শুনে আসছে কি বুদ্ধিমান হলে তো মাগরিবে উচ্ছে পড়া কিনতো সব গাড়ি থেমে যেত মসজিদের আগে পিছে সব গাড়ি আর গাড়ি মানুষ ছুটে আসতো কেন বারো ঘন্টার বুদ্ধিমানের কাজ করতে চাই ফজরের আগে মরলে যেন শাহাদতের মৌ জাহান্নাম থেকে জান্নাতের প্রবেশপত্র বলেন এটা কি বুদ্ধিমানের কাজ ছিল না হ্যাঁ কিন্তু কয়জন বুদ্ধিমানের কাজ করছে এরকম ফজরে উচ্ছে পড়া বীর হইত ফজরে উঠছে পড়া বীর হইতো কেন ফজরের পরে আবার সাতবার যদি পড়ি সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মারা যাই এক সেকেন্ড আগে তো শাহাদতের মৌত মিলবে দুজক থেকে মুক্তি মিলবে জান্নাতে প্রবেশ অধিকার মিলবে ফজরে উগছে বড় বীর হইতো আমার তো বিশ্বাস ফজরে এখানে এক কাতার হয় কিনা সন্দেহ আছে ইমাম সাহেব ভালো বলতে পারবে এক কাতার হয় কিনা সন্দেহ আছে আমার এখানে এক কাতার হয় না অথচ ফজরে উচ্ছে পড়া বীর হওয়ার কথা ছিল আমাদের কিতাব রাখেন ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানের জুমা আর ফজরের লোক সংখ্যা যেদিন থেকে এক সমপরিমাণ হবে ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে আর যতদিন পর্যন্ত জুমা আর ফজরের সংখ্যা সমান ছিল ততদিন মুসলমানদের হাতের ভিতরে বিজয়ের চাবি ছিল মুসলমান থেকে বিজয় কেউ ছিনে নিতে পারে না এই জন্য এক জায়গায় আল্লাহ রসুল চিৎকার দিয়া মা বিকুম ইদা ওই দিন তোমাদের কি হবে কি দুরবস্থা হবে যেই দিন তোমাদের জীবন থেকে নামাজ মোড়া যাবে যা হোক আমি কথা গুছায় নিয়ে আসতেছি শেষ জায়গায় চলে আসছি মেরে দোস্ত আল্লাহ তো আমাদেরকে বুদ্ধিমান বানাইছে কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করা উচিত আমি কি বুদ্ধির পরিচয় দিতেছি এক বুদ্ধিমান হলো এই ছোট জীবনটায় বুদ্ধিমান হওয়া মানুষের কাছে বুদ্ধিমান হওয়া মানুষের সামনে বুদ্ধিমান হওয়া মানব সমাজে বুদ্ধির বুদ্ধিমানের পুরস্কার পাওয়া আরেকটা হলো আল্লাহর কাছে বুদ্ধিমান হওয়া আল্লাহর রসুলের কাছে বুদ্ধিমান হওয়া আল্লাহর কাছে বুদ্ধিমান হওয়ার আল্লাহর কাছে বুদ্ধিমান কে যে বুদ্ধিটাকে দুই কাজে লাগায় কয় কাজে যেটার ইঙ্গিত একটু আগে আমি হাদিসের ভিতরে বলছিলাম আল্লাহ ইঙ্গিত দিছেন আমা ওলা তুখার রেবু হা ওটাকে যে আবাদ করার জন্য লাগায় আখেরাতকে আবাদ করার জন্য মেরে আসিস ও রাগ না দুনিয়ার মানুষ যতই ভালোবাসা দেখ না কেন মরতে দেরি বন্ধন ছিন্ন হতে দেরি হবে না কবরে রাইখা আসবে কবরে রাইখা আসবে আর কখনো যে খবর নেবে না বৎসরের পর বৎসর হয়ে যাবে বাবার মাথার কাছে দাঁড়ানোর সুযোগ পর্যন্ত হবে না ওটা তো বাদেই দিলাম দাঁড়ায় না দাঁড়ায় না দাঁড়ায় না আরে বেড়ে দোস্ত অডেলও যদি রেখা যায় হাজার কোটি টাকাও যদি যায় হাজার কোটি টাকা আমি নাম বলবো না আমি চিনি বাংলাদেশের লোক চিনি চিনি সন্তানকে হাজার কোটি টাকার সম্পদ গেছে কিন্তু শেষ পর্যন্ত নিজের কামরায় নিজের মৌত হয় নাই ওই নিজের বানানো গ্রেজের ভিতরে গাড়ির গ্রেজের ভিতরে তার মৌত হয়েছে আমি নাম বলবো না নাম বললে আপনারও চিনবা সন্তানরা গ্রেজে থাকতে দিছে যান যান ঢাকা শহরের বৃদ্ধাশ্রম গুলা যায় দেখা আসেন ওইখানে কারা বাস করে দেখা আসেন যায়। বৃদ্ধাশ্রমে কাদেরকে কে রেখা আসছে যেখা দেখা আসেন যায়। আপনার আমার মতো গরিবের মা বাবা কাদের মা বাবা বৃত্তশালীদের মা বাবা ঈদ ওইখানে খুশি ওইখানে দিন চোখের পানি জড়াইতে থাকে সত্য এটাই বুদ্ধির পরিচয় দেন মৌত হইতে দেরি ছিন্ন হতে দেরি হবে না যদিও ওইটা বলতে গেলে লম্বা হয়ে যাবে যদিও বাবার কবরের পাশে দাঁড়াইলে বাবার কবরের পাশে দাঁড়াইলে গ্রামার বলে মনে হয় বাবা দেখে মনে হয় বাবা আমরা কবরে সালাম দেই কি আসসালাম আপনি যদি সে নাই শুনে নাই দেখে তো আপনি এই সালাম দেন কি কইরা উজুর বলুক গ্রামার হিসাবে আপনি উজুর বলেন গ্রামার হিসাবে এই এই সালাম দেয় কি কইরা গ্রামার তো বলে এই সালাম দেওয়া যায় না ঠিক না যদি না শোনে যদি না দেখে এটা আলাদা আলোচ্য বিষয় উচিত ছিল বাপর কবরের পাশে যে দাঁড়ানো কিছু পইড়া ওনাকে দেওয়া এইখানে তো একজনও নাই যে ডেলি সকালবেলা উঠা বাপের নামে এক টাকা দান করে মার নামে এক টাকা এটা তার জীবনের অংশ এই দুই টাকা দেওয়া ব্যতীত দিন শুরু করে না দিনের কাজ শুরু করে না এরকম একজনও এখানে নেই একজন বলে আছে এটা আমার ওয়াজ শুনে মনে হয় শুরু করছে একজনও নাই একজন আছে সে যে ডেলি এক টাকা বাপের নামে মান নামে এক টাকা দিয়া দিনের কর্ম শুরু করে দুইজনের নামে দুই টাকা ডেইলি দুই রাখাত নামাজ পড়ে মা বাবার জন্য নফল দুই রাখাত কয়জন আসি ওই একজনই হাত উঠাবে আর কেউ না উচিত ছিল এই জন্য বুদ্ধির পরিচয় দিই আল্লাহ আমাদেরকে বানাইছেন বুদ্ধিমান বুদ্ধিমান বানাইছেন এই জন্য বুদ্ধিমানু বলছে ইয়া রসুল আল্লাহ কবরে যাওয়ার পরে বুদ্ধিটা থাকবে না বিলুপ্ত হয়ে যাবে তা আল্লাহ রসুল বলছে আ কাল তোর বুদ্ধি আরো বেড়া যাবে বলছে তাইলে কোনো চিন্তা নেই আর দুনিয়াকে দেখাই দিছেন আসলেই চিন্তা নাই আসলেই শুয়ে আছে কই আল্লাহ রসুলের পাশে ঠিক না আসলে বুদ্ধিমান ছিলেন উনি জিজ্ঞাসা করছে মরার পরে বুদ্ধি বিলুপ্ত হয়ে যাবে আল্লাহ রসুল বলছে না বুদ্ধি আরো বেড়া যাবে বলছে চিন্তা নাই তেলে বুদ্ধি দুই জায়গায় লাগানো দরকার ছিল একটা হলো আখেরাতকে আবাদ করার জন্য কেন ওইখানে কেউ কারণা কেউ কেউ এখন যতই আপনজনের পরিচয় দেখ না কেন যতই মায়া বলুক না কেন যতই মমতা বলুক না কেন যতই ভালোবাসা বলুক না কেন যতই লেখা হোক না কেন সিরিয়ার আর ফরহাদের কাহিনী লাইলি আর মজনুর কাহিনী যতই লেখা হোক না কেন মরতে দেরি সব ভালোবাসা যেতে দেরি হবে না কেউ কারণা সত্য এটাই এই জন্য বলছে বুদ্ধিমানের কাজ ওটাকে আবাদ করো জীবনটা কিন্তু কিন্তু তোমার ছোট যাত্রাটা চলমান কিছুর উপরেই তোমার কন্ট্রোল নাই না দেহের উপরে কন্ট্রোল না জীবনের উপরে কন্ট্রোল বিদায় তুমি ওটাকে আবাদ করো আম্মিরু হা ওটাকে আবাদ করো ওটাকে কে অংশ করো না ওটার পিছিয়ে লাগাও কিভাবে ওটা আবাদ হবে ওই বুদ্ধি যেটা একটু আগে আমি দেখাইলাম যে বুদ্ধিমানের কাজ ছিল মাগরিবের সময় আজান হইতে দেরি উম্মতে মোহাম্মদ মসজিদে উচ্ছে পড়া বীর হইতে দেরি হতো না ফজরের আজান হইতে দেরি মসজিদে উচ্ছে পড়া বীর হইতে দেরি হতো না তাইলে আজকে রাজত্ব আমাদের হাতেই থাকত, বিজয়ের চাবি আমাদের হাতেই থাকত। আমাদের হাত থেকে কোনোদিন বিজয় ছিনা যেত না আর এখন আমরা বিজয়ের জন্য চিৎকার দিতে হইতো না কানতে হতো না আপনি বলবেন আপনি এটা কোথেকে পাইলেন ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে প্রমাণ চান আমি প্রমাণ আইনা দিতে পারবো আপনাদেরকে ইহুদিরা ওদের কিতাবের কথা খুব মানে এই জন্যই তো মুসলমানদেরকে ভিতরে সারা রাত ডিশ দেখতে দেখতে ফজরের যাবি আজান হবে তোর খবরও হবে না কোন দিক দিয়ে আজান হইল সূর্য আইসা তোকে ধাক্কায় উঠাবে এই জন্যই তো ওরা এগুলো করছে সারা রাত্র দেখতে যুবকরা সারা রাত্র নেটের ভিতরে ঘুরতে থাকে মা মামন পর্যন্ত সারা রাত্র নেট দেখতে থাকে যুবক যুবতী সবাই সরারাত্র নেটের ভিতরে থাকে ফজরের আগে আইসা শয়তান থাপ্পি পড়ায় গুম পড়ায় দেয় শয়তান জানে ফজরের নামাজে যায় যদি সাতবার পড়া ফেললো তো ও তো নিজেকে প্যাক করে ফেললো প্যাক সূর্য ডুবার আগে মরবে মরার অবস্থা তো দুইটাই হয়তো দিনে মরবে নাইলে রাত্রে মরবে ঠিক না শয়তান জানে ও নিজেকে প্যাক করে ফেলছে দিনে মরল শহীদ রাত্রে মরল শহীদ আরেকটা বলি বুদ্ধিমানের কাজ হইতো যে আসরের আজান হইতে দেরি মসজিদে উখছে পড়া বীর হইতে দেরি হইতো না বলবেন এটা আবার কি রাখা দিতে দেখাইতেছি আমি হ্যাঁ না হাদিসে মান মানসাল্লাল বারদাইন দেখাল জাননা যে ফজর আর আসর জামাতে পড়ল সে যেন জান্নাতেই আসে সে যেন সে যেন এটা তো বুদ্ধির কাজ ছিল বলবেন তাইলে এশার মাগরিব কি ওটাও আছে অ্যাসা তো এই জন্য ছিল যে ঘুমা যাব সকালে উঠবো কি উঠবো না জানি না ঘুমায়া যাব সকালে উঠাইলে তো উঠবো আর না উঠাইলে হুম তা আল্লাহ ডাকে আয় আমার সাথে কথা বইলা ঘুমা যদি না উঠিস তা আমি যেন সাক্ষী দিতে পারি যে আমার সাথে কথা বইলা আসছে আমার কাছেই রাখো বাকির সাক্ষীর দরকার নাই আমি যেন দিতে পারি কে সাক্ষী দিবে এসব পোড়া যে ঘুমায় গেছে আর মরে গেছে ওকে আল্লাহ সাক্ষী দিবে যে আমার সাথে কথা বইলা আসছে বুখারিতে আছে মুসল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ বলবে আমার সাথে কথা বইলা আসছে রাখ আমার কাছে বেশি নাড়াচাড়া করিস না আমার কাছে রাখ বেশি টানা আচাড়া করিস না আমার কাছে রাখ বেশি প্রশ্ন টুসন না আমার কাছে রাখ আমার সাথে তো কথা বলেই আসছে এই জন্য ছিল এসারের নামাজ হ্যাঁ বলে মাগরিবের নামাজ কেন বলে দিনের বেলা তো তিনবার তোর সাথে কথা হইলো এখন তো শুরু হয়ে গেল দুইজনে একটু কথা বলি না রাত্র জন্য মাগরিবের নামাজ বুদ্ধিমানের কাজ তো এটা ছিল বুদ্ধিমানের কাজ তো এটা ছিল আমি একটু বুঝাই আপনাদেরকে বুদ্ধিমানের কাজ তো এটা ছিল যে যুবক হাটবে আর আল্লাহ গৌরব করা বলবে উবাহি ইন্বাহি ইকা। যুবককে দেখায় আল্লাহ বলবে ফেরেস তারা আমি এই যুবককে তোমাকে নিয়ে তোমাদের উপরে গৌরব করি বুদ্ধিমানের কাজ তো যুবকের এটা ছিল যে নিজেকে এরকম বানানো যে আল্লাহ গৌরব করে মানুষ গৌরব করলে আর কতক্ষণ করে ফুল দিলেই আর কতক্ষণ দেয় ঠিক না কি মনে হয় আপনারা বোঝেন নাই ফুল দিলেই কতক্ষণ দেয় যুবককে অতক্ষণ ফুল দিবে যতক্ষণ যৌবন আছে। যৌবন শেষ আর কেউ দিবে না সবাই বলবে গরিব করে দ্বীপ না ফুল দিও না কেউ বলে দ্বীপও চাইলো না ফুলও দিও না ঠিক না তো যুবক তোমাকে ফুল কয়দিন দিবে যুবকরা যে চোদ্দ তারিখে ফুল দেয় কয়দিন দেয় কয়দিন মিয়া রূপ আসে যতক্ষণ অতক্ষণ রূপ নাইকে দিব ফুল আমরা তো ডাকা শহরেই বড় হয়েছি আমরা অনেক কিছু চিনি না অনেক কিছু জানি না হুম হ্যাঁ সময় বড় বাহার ছিল পুরা নাম ছিল দাম ছিল এখন বুড়ি হয়ে গেছে কেউ জিগায় না কি মোতওয়াল্লি কি কয় ডাকা শহরের জিনিস এখন কেউ জিগায় না নাম বলে দিমু কয়েকদিন আগে তো পেপারে দেখলাম এখন বস্তিতে থাকে কিসে কি এক সময় এফডিসি কাপায় ফেলছে ঠিক না এফডিসি চিনেন আবার আপনি কমেন হুজুর আপনিও এফডিসি চিনেন এফডিসি কাপায় ফেলছে এক সময় আর এখন বস্তিতে থাকে তো ফুল কয়দিন দিবে এই জন্য আসেন বুদ্ধিমানের কাজ হলো ওটাকে আবাদ করে আখেরাত আবাদ করে করা কোনো কঠিন নাই এই উন্মতের জন্য সহজ আমি তো দেখাইলাম একটা এতটুকুই যদি বুদ্ধি কেউ খাটায়া দেয় এতটুকুই বুদ্ধি যে আমার ফজর কোনো দিন ছুটবে না আমার মাগরিব কোনো দিন ছুটবে না আমার আসর কোনো দিন ছুটবে না আমার এশা কোনো দিন ছুটবে না আমার মা মাগরিব কোনো দিন ছুটবে না জোহর কোনো দিন ছুটবে না আমার পাচক তো কখনো বাজমাত ছুটবে না যদি এতটুকুই বুদ্ধি লাগায় দেয় এতটুকু আর বেশি না জামাত তো জান্নাতের টিকেট, টিকেট টিকেট। বিশ্বাস হয় না এই জন্য তো ফজরের নাম কোরআনে ভিন্ন ইন্না কোরআন আল্লাহ বসে ফজরের নামাজ শুধু নামাজ না জান্নাতের টিকেট তোমার আখেরাতের সঙ্গী সর্ব জায়গায় তোমাকে পটুকল দিবে ফজরের নামাজ হাদিসে আছে সুদর্শন যুবক হয়ে সামনে আসবে আর ওই ব্যক্তিকে বলবে তুমি নিশ্চিন্ত থাকো যা হবে আমার সাথে হবে যা হবে যা হবে আমার সাথে হবে আমার জীবনের একটা কাহিনী আছে লম্বা হওয়া যায় কিনা না আমি যখন প্রথম দেওবন্দে পড়তে যাই তা আমি একা গেছি ঈদের দিন যাইতে আর কি কলিকতার থেকে ঈদের দিন কলকাতা ঈদ করছি তারপরে আমি কালকা এক্সপ্রেসে যেতেছিলাম তা আমি বাথ নিছি শোয়ার জায়গা বাইশ ঘন্টা লাগবে আমি জানতাম না আমি তো নতুন বাচ্চা মানুষ মাত্র দাঁড়িয়ে উঠতেছে ইন্ডিয়ার নিয়ম হলো যাদের মা বাবা মারা যায় তো ওরা ট্রেনে পানি খাওয়ায় কিন্তু ওই দেশে গ্লাস দিয়া পানি মুখে লাগায় খায় না ঠোঁটে গ্লাস লাগায় না এরকম করে ডালতে থাকে আর ওরা ডক ডগায় গিলতে থাকে অনেকে দেখছেন মনে হয় ঠিক না কিন্তু আমি তো জানতাম না আমি ঠোঁটে লাগায়া খায়া ফেলছি পানি পিপাসা লাগছে এখন সব তো আমার উপরে গেছে খেইপা কি খেইপা গেছে একটা সুদর্শন যুবক ছিল আমার পাশে আগেই ওর শুধু সিট ছিল বার্থ ছিল না শিখ সুদর্শন যুবক আমি সিয়াসির কথা বলতেছি তো আমারে বলতেছে তুই চিন্তা করিস না আমি ওর আগেই বলছিলাম যে আমি তো বাথ নিছি সিটও নিছি এতক্ষণ তো আমি ঘুমাবো না তুমি ঘুমাইও আবার আমিও ঘুমাবো না দুইজনে একসাথে যাব। তো বলছে ওকে যখন সব খেপে গেছে সুদর্শন দেখেন না শিখেরা কিরকম তো খারেয়া বলতে খব এ পরদেশি আমাদের দেশের নিয়ম জানে না খায়া ফেলছে তো কী হয়েছে দুইয়া ফেল দুই তো হয়ে গেল এটা নিয়ে আবার ঝগড়ার কি আছে আর যদি বেশি জগড়া করস একটা একটা করে দর্মু আর জানলা দিয়ে ফেলা এমন দেখতেছি কেউ আয় না আর আমারে বলতেছে তুই নিশ্চিন্তায় বয়া থাক তুই তোর কাম কর আমি আছি ও মেরে দোস্ত ফজরের জামাত এরকম গাটিতে সুদর্শন যুবকের মতো আসবে আর সর্ব গাটিতে বলবে আমি আছি তুমি নিশ্চিন্ত থাকো এই জন্য আল্লাহ বলছে মাসুদা তো যেটা বুঝাইতেছিলাম আমাদেরকে আল্লাহ বুদ্ধিমান তৈরি করছেন কিন্তু আফসোস সৃষ্টির ভিতরে সবচেয়ে বুদ্ধিমান হওয়া সত্ত্বেও উম্মতের ভিতরে সবচেয়ে বুদ্ধিমান হওয়া সত্ত্বেও আজকে আমাদের বুদ্ধি ক্ষণস্থায় জীবনের পিছনে লাগতেছে উচিত ছিল না আর লাগাইতে যে আমাদের লাভও হয় নাই অর্জিত তো হয়েছে দুনিয়া বটে অর্জিত হয়েছে বটে একটু আগেই আমি দেখাইলাম যে মুসলমানের ডাইনে কেউ নাই বামে কেউ নাই আগে কেউ নাই পিছে কেউ নাই যে ছিলেন উনিও এখন মুসলমানের দিকে তাকায় না যে ছিলেন উনিও উনিও আল্লাহ রসুলও তাকায় না হাদিসের শব্দ দিতেছি আমি আল্লাহ রসুল বলছে এক সময় আমার উন্মতের আসবে হুম মিন্নি আনা বারিক না হুম অহুম বোরা মিন্নি আমিও তোমাদের দিকে তাকাবো না কেননা তোমরা আমার দিকে তাকাবো